কুদরতি হাতে তৈরি করেছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নূহ আলাইহিস সালামকে কিস্তিতে উঠাইছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইব্রাহিমকে নমরুদের আগুন থেকে বাঁচাইছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটের থেকে মুক্তি দিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার থেকে তুলে মিশরের বাদশা বানিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুলাইমানকে রাজত্ব দান করেছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার ভাইরা হযরত ঈসা আলাইহিস সালামকে বিনা বাপে মারিয়ামের কোলে জন্ম দিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবার নবী যদি পৃথিবীতে না আসতো এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসতো না। হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী পৃথিবীতে আগমন করেছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চারটা কিতাব আল্লাহ পাক দিয়েছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একশত সহিফা নাযিল করেছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম অন্ধ ভালো করার মুজিজা দিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঈসা আলাইহিস সালামকে মৃত্যু ব্যক্তি জীবিত করার মুজিজা দিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালামের হাতে লাঠি দিয়েছেন। উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী হলেন সৃষ্টি জগতের মকসুদ, সৃষ্টির উদ্দেশ্য। আমার নবী পৃথিবীতে না আসলে কিছুই হবে না। আমার কথা আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হয়? আমি নিয়ত করেছি সময় কম, কম সময়ে বেশি কথা বলবো। বুঝতে অসুবিধা হয় না তো? বুঝতে অসুবিধা হয় না তো? খুব ভালো করে মনে রাখবেন, সৃষ্টি জগতের তৈরি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন উদ্দেশ্য। আমি আজকে যদি আপনাদেরকে কিতাব ছাড়া বলি, জানি না কতটুকু বিশ্বাস করবেন। জামালপুর জেলা হয়েছে উদ্দেশ্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী পৃথিবীতে না আসলে জামালপুর নামে কোনো জেলা হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে সরিষাবাড়ি নামে কোনো উপজেলা হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে যমুনা ব্রিজ হতো না। আমার নবী পৃথিবীতে না আসলে বাংলাদেশ নামে কোনো দেশ হতো না। আমার নবী পৃথিবীতে আসলে পদ্মা ব্রিজ হতো না। আমার নবী পৃথিবীতে আসলে কর্ণফুলী টানেল হতো না। আমার নবী পৃথিবীতে আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হতো না। সৃষ্টির সৃষ্টির উদ্দেশ্য, সৃষ্টির মকসুদ মুহাম্মাদুর মুহাম্মাদুর সৃষ্টির মকসুদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা যদি বই পুস্তক পড়েন আর চিন্তা ভাবনা করে দেখেন, মকসুদটা সকলের পরে আসে। জি, এখন আমি যদি বলি আপনারা মানবেন কিনা জানি না, কিছুক্ষণের জন্য মানেন, পরে আবার দিয়ে দিন। আজকের এই মাহফিলের ইন্তজাম পুরাটা আমি জুনায়েদ আল হাবীব এইখানে আসবো এই উদ্দেশ্যে। কখনো যদি মানে নেন পরে বাদ দিয়ে দেন। আমি আজকে আপনাদের সরিষাবাড়িতে আসবো এই উদ্দেশ্যে আজকের মাহফিল। জি, এবার জিজ্ঞেস করতে চাই, আমি আসছি আগে না মাইক লাগাইছেন?
স্টেজটা আমি আসার পরে, স্টেজের আগে লাইট, আমি আসার আগে, আপনারা তো আসছেন পরে, আপনারা আগে। আমি হলাম এই মাহফিলের উদ্দেশ্য, আমি হলাম মকসুদ, আমি আসছি পরে, স্টেজ করেছেন আগে, আমি আসছি পরে, লাইট লাগাইছেন আগে, আমি আসছি পরে, মাইক লাগাইছেন আগে। ঠিক তেমনি করে সৃষ্টির মকসুদ মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্যের লাইট লাগিয়েছেন আগে, আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছেন পরে, আসমান জমিন তৈরি করে পৃথিবী সাজাইছেন আগে, আমার নবী পৃথিবীতে আসছে। কথা কি বুঝাইতে পারতেছি? এই বাবা সময় নষ্ট করবেন না আপনি। কথা কি বুঝে আসতেছে? জি, দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আপনাদের এই দেশে কি বেশি বেশি মানুষের কোনো খানা পিনা তৈরি হয়? জি, আপনাদের আগে দাওয়াত দিতে পারি নাই, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। গত পরশু দিন আমার ছেলের অলিমা, গত পরশু দিন, তো পরশু দিন এই আগের দিন রাতের বেলা বাবুর্চি আসছে পাক করার জন্য। আইসি আমার ডাক দিয়ে, হুজুর আমি বাজার সদাই করে এনে আমার গাড়ির ব্যাগ ডালা থেকে নামাইতেছি। বাবুর্চি এসে আমাকে বলতেছে, হুজুর মিষ্টি দ্রব্য কি খাওয়াইবার নিয়ত করছেন, ফিন্নি, পায়েস না জর্দা? আমি তখন আমার ছেলেটাকে জিজ্ঞেস করলাম, বাবা মিষ্টি কি খাওয়াইবা? বাবা পায়েস। তো বাবুর্চি আমার বলতেছে, পায়েসটা যে পাক করতে হইব এই আয়োজনটা আমরা আগে দেন, চিনি, সুজি, দুধ, কিশমিশ এইগুলি আগে দেন। এইগুলি বাবুর্চি আগে আমার গাড়ির থেকে নিয়ে গেল। জিজ্ঞেস করলাম কি ব্যাপার এগুলি আগে নিয়ে আসেন? বলে হুজুর এটা আগেই পাক করতে হয়, মিষ্টি দ্রব্যটা আগেই পাক করতে হয় সব কিছুর আগে। তারপর তার সাথী সঙ্গীদের ডেকে বলেন, এই মুরগিগুলি কাটতে রোস্ট কর, গোস্তগুলি পিস ঠিক আছে কিনা দেখ, পেঁয়াজ কাট, আদা কাট, রসুন কাট, সবগুলি কেটে রেডি কর। আমি ওখানে দাঁড়াইলাম, বলতেছি হুজুর এই খাওয়াটা কটার সময়? আমি বললাম জোহরের পরে। বলতে হুজুর সকালে ফজরের পরে ওই পাক শুরু করি। আমি বললাম আপনার এই মিষ্টি কি খাওয়াবো ওই আয়োজন এখানে নিয়ে গেলে? বলে হুজুর এখন পাক করে রেখে দিন। কি কারণ? বলে হুজুর এটা তো ঠান্ডা খাইতে হয়, এখন পাক করে রাখলে সকাল পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, জমে যাবে, তারপরে খাইতে সুবিধা। এখন আমি জিজ্ঞেস করতে চাই, মিষ্টি দ্রব্যটা পাক করবো কখন? সকালের আগে। আর এরপরে পাক করলে গোশ, পোলাও, রেজালা যাবতীয় সব কিছু। এখন আপনারা বলতো খাওয়ার টেবিলে কোনটা আগে যাবে? যেটা পরে পাক করছে ওইটা খাওয়ার টেবিলে আগে, যেটা আগে তারটা হলো খাওয়ার টেবিলে পরে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু রূহি। আবার রাসূল বলেছেন আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাক সর্বপ্রথম আমার রূহকে তৈরি করেছেন, আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সকলের আগে, পৃথিবীতে প্রেরণ করেছেন সকলের। কথা কি বুঝাইতে পারতেছি? আপনারা ভাত খান চাউলের না ধান? হ্যাঁ, চাউল আগে না ধান? যে এবার আমাদের দেশের সিস্টেমটা হলো সর্বপ্রথম ধানটারে পানি দিয়ে ভিজাইয়া বালা করে চাপ দিয়ে রাখে। চাপ দিয়ে রাখার দুই তিন দিন পরে বের হয়ে গেরা। আপনাদের দেশে কি বলে জানেন? গ্যাস বা গেরা, বুঝেন তো? আচ্ছা, গেরা বের হয়ে কি বের করে খায়? জি, পানিতে ভিজাইয়া গেরা বের করছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে এই গেরা ধানটারে নিয়ে কাদা মাটির মধ্যে ফেলাইছে, আমাদের দেশে বলে জ্বালা, উদ্দেশ্য হলো চাউল। জ্বালাটা আস্তে আস্তে কিছুটা বড় হয়েছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে ক্ষেত থেকে উঠাই নিয়ে ক্ষেতের মধ্যে লাইন দিয়ে লাগাইছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে সার দিছে, গোবর দিছে, পানি দিছে, তারপরে আগাছা পরিষ্কার করছে, উদ্দেশ্য হলো চাউল। আস্তে আস্তে ধান গাছটা বড় হয়েছে, উদ্দেশ্য হলো চাউল। ধানের শীষ ধরছে, উদ্দেশ্য হলো চাউল। এরপরে ক্ষেতের মধ্যে পাকছে, উদ্দেশ্য হলো চাউল। আগে কাশি দিয়ে কাটতো, এখন মেশিন দিয়ে কাটছে, উদ্দেশ্য হলো চাউল। আগে গরু দিয়ে পাড়াইতো, এখন মেশিন দিয়ে সরাইছে, উদ্দেশ্য হলো চাউল। তারপরে পানিতে ভিজিয়ে সিদ্ধ করছে, উদ্দেশ্য হলো চাউল। রোদ্রে দিয়ে শুকাইছে, উদ্দেশ্য হলো চাউল। মেশিনে ভাঙ্গায় চাউল বের করছে। এর আগ পর্যন্ত যা করলো উদ্দেশ্য যে উদ্দেশ্য। এবার বলেন তো, চাউল আগে আসলো না পরে? যে উদ্দেশ্য হইল চাউল। আগে যা করছে সব চাউলের জন্য করছে। চাউল আসছে সবাই সবাই পরে। সৃষ্টি জগতের উদ্দেশ্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। নবী মুহাম্মদ পৃথিবীতে আসছেন পরে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীতে আসছে আগে। কথা কি বুঝাইতে পারতেছি? যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক তৈরি করে সর্বপ্রথম রাখছে আরশের নিচে। সেখান থেকে আদম আলাইহিস সালামকে চল্লিশ দিন পরে জান্নাতের ভিতরে ঢুকাইছে। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে বসবাস করতেছে। হঠাৎ করে একদিন আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ বুঝতেই পারলাম না, আমাকে তুমি সর্বপ্রথম তৈরি করেছো, আমি ছাড়া কাউকে তুমি বানাওনি। জান্নাতের ভিতরে বসবাস করতেছি আমি একা, আমার কোনো ভাই বোনদেরকে তুমি বানাও নাই, আমাকে কুদরতি হাতের দ্বারা তুমি একা বানাইলা, কিন্তু তোমার নামের সাথে সব জায়গায় আমার নামের বংশ নেই, একটা নাম দেখতেছি, কার নামটা তুমি লাগায় রাখছো সেটা তো চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। আল্লাহ পাক জিজ্ঞেস করছেন, আদম তুমি কোথায় দেখলা, কিভাবে দেখলা? হযরত আদম আলাইহিস সালাম বলেন, আরশের নিচে যখন ছিলাম তখন আরশের দিকে তাকিয়ে দেখি সেখানে বড় অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ সাথে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ। যখন আরশের নিচ থেকে ফেরেশতারা আমাকে আনতে গেছে, দেখি ফেরেশতাদের কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি যখন জান্নাতের ভিতর ঢুকবো, আয়েশা দেখি জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জান্নাতের ভিতর ঢুকে দেখি জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায়, ফুলের প্রত্যেকটা পাপড়িতে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটি আসবাবপত্র যেটার মধ্যে হাত দেয়, এটার মধ্যে দেখি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে লেখা মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ পর্যন্ত যত খাবার খাইলাম প্রত্যেক খাবারের লেবেলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করেছেন, আদম তুমি চিনতে পারো নাই? বলে না। আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আদম ভালো করে শোনো, যদি তাকে না বানাইতাম তোমারও বানাইতাম না, তাকে যদি না বানাইতাম তোমারও বানাইতাম না। তাহলে সৃষ্টির উদ্দেশ্য আমার নবী মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাউল হলো উদ্দেশ্য। চাউল আসছে সব কিছু করার পরে। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল যখন হয়ে গেছে, মেশিন বাংলায় যখন চাউল বের করে ফেলছেন, চাউলটা দিয়ে ধান বানান। যে আমি একবার গেছি আমার ব্রাহ্মণবাড়িয়াতে মাহফিলে, রাত্র প্রায় বেজে গেছি একটা দেড়টা। ব্রাহ্মণবাড়িয়া যেদিন যাই ওই দিন মাহফিল মানে আমার থাকে কমপক্ষে দশ বারো। তো ওই সব মাহফিল করে যখন আসতেছি, একজন মৌলানা সাহেব উঠছেন আমার গাড়িতে উঠে বলে, হুজুর একটু কষ্ট দিন। কি কষ্ট? হুজুর একদিন লোক আসছিল, আপনার কিছু বলতে সাহস পাইনি, রাস্তা দিয়ে যাইতেই নতুন একটা মেল করছে, মেল, ওই মেলটার গেটে আপনি গাড়ি থেকে নামবেন না, গেটের মধ্যে গাড়ি থামলে ওখান থেকে দোয়া করে দিবেন। আমি গাড়ি গেটের মধ্যে থামলো, এখানে চার পাঁচজন লোক খাড়া ছিল, আমি এখান থেকে দোয়া করে তারপর যখন আসতেছি তখন মৌলানা সাহেবকে জিজ্ঞেস করি যে মেলটা কিসের? হুজুরের মোটা চাউলটা রেখে চিকন বানায়। কি বানায়? মোটা ডারে কাটটা চিকন বাসমতি চাউল নাম দেওয়া যায়, কিন্তু চাউল দিয়া ধান, যে চাউল থেকে ধান হয়, চাউলটা ভিজায় রাখলে গেরা হইব তো, খেতে বানাইলে জ্বালা হইব। হ্যাঁ, খুব ভালো করে বুঝেন। সৃষ্টি মকসুদ হইল চাউল, মকসুদ চাউল হয়ে যাওয়ার পরে চাউল দিয়ে যেমন ধান করা সম্ভব নয়, ঠিক তেমনি করে সৃষ্টির মকসুদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পরে পৃথিবীতে কোনো নবী আসাও সম্ভব নয়।
মুসলমান, চাউল যেমন খেতে বাইনিলে গাছ হবে না, ঠিক তেমনি করে আমার নবী মুহাম্মদের পরে পৃথিবীতে কোনো নবী আসবে না। চাউল যেমন ভিজায় রাখলে গেরা হবে না, আমার নবীর পরে কোনো নবী। ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না কয় মনে করবেন কি বলে কোন নবী নবী হবে না। এবার জিজ্ঞেস করতে চাই, চাউল যখন হয়ে গেছে, চাউল দিয়া ধান করা সম্ভব নয়, বাক পাক করা কি সম্ভব? বাক বাক সম্ভব? পোলাও, বিরিয়ানি, কাচ্চি, পায়েস, ফেন্নি, খিচুড়ি, গুড়ি কুটা, সাথু করা, খিচুড়ি পাক করা, পিঠা বানানো সম্ভব? সম্ভব? খুব ভালো করে মনে রাখেন, আমার নবী হলো সৃষ্টির মকসুদ। সৃষ্টির মকসুদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মকসুদ সবার পরে আসে, চাউল হলো মকসুদ। মকসুদ চাউল আসার পরে চাউল দিয়ে ধান করা সম্ভব নয়, চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব। আমার নবী হলো সৃষ্টির মকসুদ। মকসুদ নবী পৃথিবীতে আগমনের পরে নবুয়তি ইলমের মাধ্যমে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব, নবী হওয়া সম্ভব নয়। সৃষ্টির মকসুদ হলো চাউল। চাউল দিয়ে যেমন ভাত পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে আল্লামা আহমদ শফি হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে জুনায়েদ বাবুনগরী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন ফিন্নি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে নূর হোসেন কাসেমী হওয়া সম্ভব। চাউল দিয়ে যেমন খিচুড়ি পাক করা সম্ভব, নবুয়তি ইলম থেকে মুফতি ফজলুল হক আমিনী হওয়া সম্ভব। নবী হওয়া, নবী হওয়া, ওলি হওয়া, গাউস হওয়া, কুতুব হওয়া, ফকিহ হওয়া, মুফতি হওয়া, আলেম হওয়া, মুবাল্লিগ হওয়া, মুফাসসির হওয়া, মুহাদ্দিস হওয়া সম্ভব, নবী হওয়া নবী হওয়া সম্ভব? সম্ভব না। খুব ভালো করে বলে রেখেন, আমার নবী সৃষ্টির মকসুদ, তাকে আল্লাহ পাক পৃথিবীর সকলের পরে সৃষ্টির মকসুদ হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আসছে, উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, প্রত্যেক নবী পৃথিবীর থেকে যাওয়ার আগে উম্মতের কাছে বলছেন, আমি দুনিয়া থেকে চলে যাব, আমার পরে নবী, আমার পরে নবী, আমার পরে নবী আসবে। উম্মতের হেদায়েতের জন্য, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নতুন কিতাব প্রেরণ করবেন, নতুন শরীয়ত দিবেন, নতুন হুকুম আহকাম দেবেন, নতুন তরিকা দেবেন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছে, তাদের কাছে আল্লাহ পাক যে ওহী দিয়েছিলেন, যে কিতাব দিয়েছিলেন, যে শরীয়ত দিয়েছিলেন, তার বংশ সহ সব সব শেষ হয়ে গেছে। তার কারণ হলো নবী দুনিয়ার থেকে চলে গেছেন, কোন নবী তার কোনো প্রতিনিধি সৃষ্টি করে যান নাই, খলিফা সৃষ্টি করে যান নাই, কোন ওয়ারিস দুনিয়াতে রেখে যান নাই।
কোন নবী কোন ওয়ারিস, কোন নবী কোন ওয়ারিস রেখে যায় যান নাই। আমার নবী বলছেন, আমার নবী বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ও উম্মতেরা, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মতেরা সমস্ত নবীদের ওয়ারিস। রাসূল বলছেন উলামা উম্মতি কাম্বিয়া বনি ইসরাঈল, আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, শুনে রাখো আমার উম্মতের উলামায়ে কেরাম বনি ইসরাঈলের নবীদের সমকক্ষ। রাসূল বলছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমি আমার খলিফা নিয়োগ করে যাচ্ছি। কোন নবী খলিফা নিয়োগ করে যান নাই, কোন নবী তার প্রতিনিধি নিয়োগ করেন। নবী দুনিয়া থেকে গেলে চলে গেছেন, নবীর কিতাব, নবীর মুজিজাও, নবীর শরীয়ত। চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে সরিষাবাড়িতে শতকরা চৌরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এখানে এসে হাজার হাজার মানুষের সামনে কথা বলতেছি, আপনারা মনে করবেন হুজুর এখানে তো জোর গলায় কথা বলা যায়। আরে আমি গোটা পশ্চিমা দুনিয়াটা ঘোরাফেরা করি, আমেরিকা, লন্ডনের বিভিন্ন জায়গায় আঙ্গুল উঁচা করে সেমিনারের মধ্যে বলেছি, ও জগতের খ্রিস্টান ভাইরা, ও জগতের ইহুদি ভাইরা, তোমাদের নবীর কাছে যে কিতাব নাযিল হয়েছিল, বাবার বেটা হইলে তার একটা কপি দেখা। ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালামের কাছে নাযিল হয়েছিল, ইনজিলের একটা কপি। হ্যাঁ, হাফেজ তো আছে, আছে হাফেজ। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে যারা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর সে আমেরিকা, আমেরিকার জনগণের ধর্ম হইল খ্রিস্টান। আমেরিকার ধর্ম কি? খ্রিস্টান। এবার জিজ্ঞেস করতে চাই, আমেরিকার কি ডলারের অভাব? যে অস্ত্রের অভাব মনে হয়, অস্ত্রের ক্ষমতা সারা পৃথিবীর মোড়ল, ঠিক না ঠিক? আরে সারা পৃথিবীর মোড়ল, সারা পৃথিবীর ক্ষমতাধর আমেরিকা, ক্ষমতা আছে, ডলার আছে, অস্ত্র আছে, কিন্তু হাফেজ হাফেজ তাদের ধর্মগ্রন্থের একটা হাফেজ নাই। আর আমার রিক্সাওয়ালার ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, জলবাংলা তিরিশ পারা কোরআনের হাফেজ, ভ্যান চালকের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, কাজের বুয়ার ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, গার্মেন্ট শ্রমিকের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, বাড়ির দারোয়ানের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ।
তাকবীর! উলামায়ে দেওবন্দ, আল কোরআনের আলো।
মুসলমান, ডলার আছে হাফেজ, ক্ষমতা আছে হাফেজ, ক্ষমতা আছে হাফেজ, অস্ত্র আছে হাফেজ নাই। আমেরিকা রিপোর্ট করেছেন, সারা বিশ্বে জরিপ করে আমেরিকা রিপোর্ট করেছেন, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফের হাফেজ বর্তমান পৃথিবীতে ষাট কোটির উপর। তার মধ্যে আমার বাংলাদেশ এক নম্বর।
আল্লাহু আকবার, আরো আসতে। বাংলাদেশ কয় নম্বর? আরো জোরে। পনেরোটা রাষ্ট্র মিল্লা খেলে বিশ্বকাপ, পনেরো রাষ্ট্রে বিশ্বকাপ খেললে যদি কোন রকম ফাইনালে যাইতে পারে নাই, সেমি ফাইনাল, বিমানবন্দর লড়াই ফেলে। আমার বাংলাদেশের একশো সত্তরটি দেশের হাফিজে কোরআনের সাথে চূড়ান্ত লড়াই করে বাংলাদেশে হাফিজে কোরআন এক নম্বর স্থান অধিকার করেছে। আলেমরা আজকে বুক ফুলায় বলতে পারি, এই দেশ পৃথিবীর মানচিত্রে সুনাম অর্জন করে আমরাই অর্জন করেছি, আমরাই সুনাম অর্জন করেছি। মুসলমান, হযরত ঈসা আলাইহিস সালামের কাছে ইনজিল কিতাব নাযিল হয়েছিল, তার একটা হাফেজ। আমি পরিষ্কার ভাষায় খ্রিস্টানদেরকে বলতে চাই, বাবার বেটা বলে ঈসা আলাইহিস সালামের কাছে যেই ইনজিল নাযিল হয়েছিল তার একটা মেন কপি দেখা জি, কোন অস্তিত্ব আছে নাই। আবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পাঁচশো বছর পরে পৃথিবীতে আগমন করেছে। কয় বছর? কয় বছর? কয় বছর? পাঁচশো বছর। আমি সাড়ে চোদ্দশো বছর হিসাব দিলাম না, পাঁচশো বছর পরে আমার নবী যখন পৃথিবীতে আসলেন, আয়েশা তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ইনজিল কিতাবের অংশ নাই, ঈসা আলাইহিস সালামকে যে মুজিজা আল্লাহ পাক দিয়েছিলেন তার কোনো অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামকে যে শরীয়ত আল্লাহ দিয়েছিলেন তার কোনো অস্তিত্ব নাই, ঈসা আলাইহিস সালামকে যে ধর্মের বিধান আদি আল্লাহ পাক দিয়েছিলেন তার কোনো অস্তিত্ব নাই। তারা তিনশো ষাট বুতের পূজা করে, লাত, উজ্জা, মানাত আর হুবলের পূজা করে, বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে, আর তাদের সভ্যতা সংস্কৃতি এমন পর্যায়ে করছে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। শুধু তাই না, তুচ্ছ ঘটনা নিয়ে বৎসরের পর বৎসর মারামারি। ঈসা আলাইহিস সালামের ধর্মের কোনো অস্তিত্ব কয় বছর? পাঁচশো বছর পরে রাসূল এসে দেখলেন ঈসা আলাইহিস সালামের ধর্মের কোনো অস্তিত্ব নাই, কিতাবের কোনো অস্তিত্ব নাই, তার আইন কানুনের কোনো অস্তিত্ব নাই, তার সভ্যতা সংস্কৃতির কোনো অস্তিত্ব নাই। আজকে বুক খোলা এখানে জিজ্ঞেস করতে চাই, আমার নবী দুনিয়া থেকে চলে গেছেন, আজকে সাড়ে চোদ্দশো বছর আমাদের তিরিশ পারা কোরআন। জি, সূরা ফাতিহার আয়াত নয়টা ছিল, এখন সাতটা আছে। জি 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 বিসমিল্লাহর অক্ষর ছিল একচল্লিশটা, এখন জি, সামান্যতম কোনো পরিবর্তন? আরো জোরে, আরো জোরে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাড়ে চোদ্দশো বৎসরে দ্বীন ইসলামের, কোরআনের, আল্লাহ নবীর বিধানে আবদার চাইতে আবদার সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই। তাই প্রমাণ করে আমার নবীর পরে কোনো নবী আসা প্রয়োজন নাই।
নবীর পরে নবী নাই। কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই।
মুসলমান, মুসলমান, আমি দৃষ্টান্ত স্বরূপ বলে থাকি, আমরা ছোট সময় ব্যবহার করতাম টাকটি। টাকটি আপনারা চিনেন না? জামালপুরের মানুষ টাকটি চিনেন? আমরা ছোট সময় টাকটি ব্যবহার করতাম। টাকটি হইল বাঁশের কলা পাতার কলা গাছের কথা কয় না, একবারে ঘরের সঙ্গে অ্যাটাচ না, ফুসকুনির ভালো বাঁশঝাড়ের সিপাই, কথা কয় না। সেখানে গেলে মলমূত্র দেখা যেত না তো, পোকামাকড় দুর্গন্ধ তো নাইও জি ছিল। বদনা হাতে নিয়ে বাড়ির থেকে হাইটটা যাইতেন ফুসকুনির পাড়ে গিয়া মানছি, কথা বলেন। এবার উলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন, ওই টাকটিতে যাইতে ইসলামের নবীর বিধান কোন পাও? টাকটিতে যাইতে নবীর বিধান কোন পাও? বাম পাও। আর এখন টাকটি আর নাই, ওয়াশরুম ফুসকুনির পাও। এখন কোথায়? রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, ঠিক না ঠিক? নিজের ফ্লোরের মধ্যে, নিজের ফ্লোরের মধ্যে যে টাইলস লাগাইছেন, যেখানে বসবাস করেন সেখানে লাগাইছেন জামালপুর শহরের টাইল, সরিষাবাড়ি শহরের টাইল, আর বাথরুমের মধ্যে ছেলে বিদেশ থেকে বলছেন, আব্বা জীবাণুমুক্ত রাখতে হবে, এই জন্য সিঙ্গাপুরি টাইলস। নিজের ফ্লোর থেকে বাথরুমের টাইলস আরো দামি, বাথরুমের সমস্ত কারুকার্য আরো দামি। এত দামি টাকটি যখন ওয়াশরুমে পরিণত হয়েছে, এখন বোধহয় বাম পাও দিয়া ভিতরে যাওয়ার আইন আর নাই, এখন দুই পাও একসাথে দিয়া। এখন জি জি পরিষ্কার ভাষায় বলতে চাই, আর যুগ আধুনিক হতে পারে, মডার্ন হতে পারে, ডিজিটাল হতে পারে, যমুনা ব্রিজ হতে পারে, রাস্তাঘাট হাইওয়ে হতে পারে, এক্সপ্রেসওয়ে হতে পারে, পদ্মা ব্রিজ হতে পারে, কর্ণফুলী টানেল হতে পারে, ইসলামী শরীয়তের পরিবর্তন হবে না। কোনো পরিবর্তন কোন পরিবর্তন, কোন পরিবর্তন, যুগ পরিবর্তন হতে পারে, ডিজিটাল হতে পারে, মডার্ন হতে পারে, ইসলামী সুন্নত আর নবীর সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই, হবে হবে না। তার দ্বারা প্রমাণ করে নবী আর আসা লাগবে জি, নবী আসার প্রয়োজন প্রয়োজন। আমি আজকেই আপনাদের সামনে সব কথা বলতে পারবো না, তবে শেষ কথা যেটা আপনাদের সামনে বলতে চাই, আমার নবী বলছেন আমার পরে কোনো নবী নেই। হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, নাম তো আপনারা শুনেন, শুনছেন?